রহমান সাহেব ঢাকার কাছের একটা বড় গার্মেন্টস ফ্যাক্টরিতে সুপারভাইজারের কাজ করতেন। তিনি খুবই সৎ, পরিশ্রমী আর শান্ত স্বভাবের মানুষ ছিলেন। ফ্যাক্টরির পাশেই তার একটা ছোট্ট দুইতলা বাসা আর পিছনে ঘন গাছপালায় ভরা একটা বাগান ছিল। দিনের বেলায় বাগানটা যেন স্বর্গের মতো লাগত। ডালপালা ভরা গাছ, পাখির ডাক, ঝর্ণার মতো বয়ে যাওয়া পানির শব্দ। কিন্তু রাতে বাগানটা যেন অন্যরকম হয়ে যেত। লোকজন বলতো, এ বাগানে বহু বছর আগে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটেছিল। ফ্যাক্টরি তখনও পুরনো কাঠের ছিল, আর সেখানে কাজ করা একজন শ্রমিক রাতে কাজ করতে গিয়ে মারা যায়। কেউ বলে তিনি মেশিনে আটকে মারা যান, কেউ বলে তাকে খুন করা হয়েছিল। সেই থেকে এই বাগানটাকে লোকজন এড়িয়ে চলত। রহমান সাহেব এসব কুসংস্কার মানতেন না। একদিন সন্ধ্যায় ফ্যাক্টরি বন্ধের পর তিনি শুনলেন বাগানের পানির ট্যাঙ্ক থেকে পানি লিক করছে। তিনি ঠিক করলেন রাতে গিয়ে ঠিক করে আসবেন। তার স্ত্রী বলল, এখন যাবেন না, কাল সকাল হলে ঠিক করেন। কিন্তু রহমান সাহেব বললেন, যত দেরি হবে তত বেশি পানি নষ্ট হবে, আমি গিয়েই দেখে আসছি। রাত তখন প্রায় এগারোটা। হাতে একটা টর্চ লাইট আর রেঞ্চ নিয়ে তিনি বাগানে ঢুকলেন। বাতাস হালকা বইছিল, কিন্তু বাগানে ঢুকতেই অদ্ভুত এক ঠান্ডা অনুভব হল। মনে হল কেউ তাকে দেখছে। হঠাৎ গাছের ডালগুলো যেন একসাথে কেঁপে উঠল। টর্চের আলো গাছের পাতায় পড়ে কেমন ভয়ঙ্কর ছায়া তৈরি করল। তিনি শুনতে পেলেন কারো হালকা পায়ের শব্দ। মনে হল কেউ গাছের আড়ালে লুকিয়ে আছে। কে ওখানে? রহমান সাহেব চিৎকার করে বললেন। কোনো উত্তর নেই। হঠাৎ দেখলেন বাগানের এক কোণায় একজন দাঁড়িয়ে আছে। কালো ছায়ামূর্তি, লম্বা, মাথা নিচু। রহমান সাহেব এগিয়ে গেলেন, কিন্তু যত এগোলেন ততই ছায়ামূর্তিটা পিছিয়ে গেল। একসময় হঠাৎ টর্চলাইট বন্ধ হয়ে গেল। চারপাশে একদম অন্ধকার। রহমান সাহেব রেঞ্জ শক্ত করে ধরলেন। তখনই মাটির নিচ থেকে কেমন একটা শব্দ শোনা গেল, মাটি ফেটে যাচ্ছে যেন। হঠাৎ মাটির নিচ থেকে একটা হাত বেরিয়ে এলো এবং তার পা চেপে ধরল। রহমান সাহেব চিৎকার করতে গেলেন, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। চারদিক থেকে একসাথে ফিসফিসানি শোনা গেল, তুমি এখানে কেন এসেছ? আমাদের ঘুম ভাঙালে কেন? বাগানটা যেন একদম জীবন্ত হয়ে উঠল। গাছের ডালপালা কাঁপতে লাগল, চারপাশে কালো ছায়া নড়তে লাগল। রহমান সাহেব প্রাণপণে পা ছাড়িয়ে দৌড় দিলেন, কিন্তু বুঝলেন তিনি একই জায়গায় ঘুরছেন, যেন বাগানটা একটা ফাঁদ। হঠাৎ সামনে দেখতে পেলেন একজন মানুষ দাঁড়িয়ে আছে, গলায় দড়ি, মুখে শুকনো রক্ত।
চোখ ফাঁকা। রহমান সাহেব চিনে ফেললেন, এ তো সেই শ্রমিক যার মৃত্যুর কথা সবাই বলতো। শ্রমিকটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। রহমান সাহেব পিছিয়ে যেতে গেলেন, কিন্তু পিছনে গাছের ডালপালা একসাথে নেমে এসে তাকে আটকে দিল। শ্রমিকটা বলল, আমরা এখানে শান্তিতে ছিলাম, কেন তুমি এলে আমাদের বিরক্ত করতে? এখন তুমি আর বেরোতে পারবে না। হঠাৎ সবকিছু ঘন অন্ধকার হয়ে গেল। রহমান সাহেব অনুভব করলেন কেউ তার গলা চেপে ধরেছে। তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। পরদিন সকালে গ্রামের লোকেরা তাকে বাগানের গেটের সামনে অচেতন অবস্থায় পেল। তার শরীর কাদায়, পায়ে গভীর আঁচড়ের দাগ। তিনি জেগে উঠে চিৎকার করতে লাগলেন, ওরা এখনও এখানে আছে, কেউ রাতে সেখানে যেও না। তারপর থেকে রহমান সাহেব আর কখনো একা বাগানে যাননি। রাত হলে সেই বাগান থেকে কান্নার শব্দ, ফিসফিসানি আর গাছের ডালপালার অদ্ভুত নড়াচড়া শোনা যেত। লোকজন বলে, রহমান সাহেব যেদিন মারা যাবেন তার আত্মাও সেই বাগানে আটকে যাবে। আর আজও যারা সাহস করে রাত বারোটার পর ওই বাগানের পাশ দিয়ে যায়, তারা বলে তারা দেখেছে একটা ছায়া টর্চ লাইট হাতে গাছের নিচে হাঁটছে, যেন এখনও সে বের হতে পারেনি। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।